তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আর তোমাদের ভাইয়া যাব লাঞ্চে খাওয়া দাওয়া করতে, মানে লাঞ্চ ডেট।
আর ভয়েস দেওয়ার সময় তোমরা আশেপাশে গাড়ির শব্দ পাবে, কারণ মেইন রোডের পাশেই হচ্ছে আমার বাসাটাই আর কি।
তো এই তো আমি হচ্ছে যেহেতু খাওয়া দাওয়া করতে যাবো তাড়াহুড়া, কারণ তোমাদের ভাইয়ের সাথে খেতে গেলে আমারও তো রেডি হওয়ার সময় থাকে না, খুবই সিম্পলভাবে রেডি হব। তাও হচ্ছে ওর কাছে আমার বকা খেতে হয় যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তোমাকে এনে যেখানে যাই সেখানেই লেট, সেখানে তাড়াতাড়ি করো।
তো আমি হচ্ছে এখানে হালকাভাবে রেডি হয়ে নিব। সানস্ক্রিন দিয়েছিলাম আর হচ্ছে পন্ডসের যে চন্দন পাউডারটা থাকে না ওইটা দিয়েছিলাম। আমি হালকা যখন রেডি হই তখন হচ্ছে আমি এই পাউডারটা ইউজ করি। আর হচ্ছে হালকা একটু ব্লাশন আর মাস্কারা, আর হচ্ছে একটু হালকা করে ভ্রুটা সেট করে নিই। এই হচ্ছে আমার রেডি। তোমরা অনেকে হচ্ছে জানতে চেয়েছিলে তাই শেয়ার করলাম।
তো হচ্ছে ও তো বেশিরভাগ হচ্ছে মানে বাসায় থাকা খুবই কমে হয়, কাজের জন্য বাইরে থাকে। তো আজকে বাসায় ছিল, আজকে বাসায় আমি অনেক কাজ করেছি, তো বলতেছে থাক আজকে তোমার রান্না করা দরকার নেই, চলো আমরা বাইরে থেকে খেয়ে আসি। এর জন্যই আর কি হঠাৎ করে বাইরে যাওয়া। তো আজকে আমরা যাব হচ্ছে কাচ্চি ভাই খেতে। আর এই যে সে এখানে এসেছে এখন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কত কিছু করে। আমি হচ্ছে এমনি ক্যামেরাটা চালু করে রেখে দিই, ও হচ্ছে খেয়াল করে না যে এখানে ক্যামেরাটা সেট করা ছিল।
আর সে হচ্ছে বাহিরে যাওয়ার আগে যে কতগুলো ড্রেস চেঞ্জ করে তার কোনো হিসাব নেই। প্যান্ট পরে একটা, শার্ট পরে একটা, বলে এটা ভালো লাগতেছে, এটা কি পরবো, না এটার সাথে এটা যেতেছে না। তো যাওয়ার আগে আর কি পুরা ঘর আলাজলা করে ফেলে, গুছিয়ে কোনোই লাভ নেই। সব ছেলেরাই মনে হয় এমন করে। বের হওয়ার আগে একটু ব্লাশন দিয়ে নিতেছিলাম এই আর কি। আর লিপ গ্লস তো মাস্ট বি, আমি সবসময় ইউজ করি, আমার কাছে ভালো লাগে। ইতির পেজে হচ্ছে পেয়ে যাবা লিপ গ্লসগুলো, লিপ টিনও এনেছি এখনও, তোমরা দেখতে পারবা, নিউ লঞ্চ করেছে, ওগুলো অনেক ভালো, ওগুলো আমি ট্রাই করেছি। কানের দুল কোনটা পরবো এটা দেখতেছিলাম।
তারপরে বের হওয়ার আগে আমার ফেভারিট পারফিউম, এটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা আমার অনেক অনেক পছন্দ।
এই তো বের হয়ে গেলাম আমার ব্ল্যাক জুতো আর ব্ল্যাক ব্যাগ। তারপরে চলে এসেছি কাচ্চি ভাইয়ে। তো আমরা এসে হচ্ছে এখানে অর্ডার করে দেই, বাট ভেবেছিলাম যে হচ্ছে আমরা দুজন কিন্তু খুবই কম খাই, কিন্তু ওয়ান is to মানে একটা তো নেওয়া যায় না, এই জন্য one is to one is to করে ও একটা আমি একটা নিই। বাট আমরা হচ্ছে খাবারটা খেতে পারি না, পার্সেল করে নিয়ে আসি। ওয়ান is to two থাকলে ভালো হতো, কাচ্চি ভাই আসলে ওয়ান is to three আছে, টু নেই। তারপরে আমরা দুজন অনেক গল্প করে খাচ্ছিলাম আস্তে আস্তে করে। এই যে খাবার চলে এসেছিল। বাহিরে এরকম খেতে কিন্তু ভালোই লাগে তাই না, একটু রান্নার থেকে একটু বিরতি পাওয়া যায়। তো এই যে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে কাচ্চি খাচ্ছি। আমি বিরিয়ানির সাথেও কাঁচামরিচ খাই, এমনি আমি ভাতের সাথে খুবই মানে কম খাই। এইখানে আমরা খাওয়া দাওয়া করে একটু মার্কেটে ঘোরাঘুরি করি, বাট ওগুলোর হচ্ছে ভিডিও নেই না আমি। তারপর এর মধ্যে হচ্ছে আমরা বাজারেও চলে যাই, এক নাম্বার বাজারে, বাট বৃহস্পতিবার ছিল ওদিন, এক নাম্বার যে অফ থাকে সেটা আমরা জানি না, তো কি আর করা। আর তোমাদের ভাইয়া কিন্তু মার্কেটে একটু ঘোরাঘুরি করতে চায় না। আমি হচ্ছে মার্কেটে গেলে আমি আম্মুকে নিয়ে যাই, আম্মু আর বড় আপু আমরা বেশি মার্কেট করা হয়। ওকে নিয়ে মার্কেটে গেলেও ঘুরতেই চায় না কেন জানি, কিন্তু নিজের জন্য শপিং করতে গেলে তখন আবার ঠিকই সে ঘুরে ঘুরে নিবে। আর এই দিন হচ্ছে অটো রিক্সাগুলো অফ ছিল, পায়ে রিক্সা করে যেতেছিলাম।
তো আমরা হচ্ছে বলতেছিলাম যে দেখো পায়ের রিক্সা কত আস্তে আস্তে যায়, কিন্তু আসলে এটাই ভালো।
তো বাসায় তো এসে পড়েছি, বাট বাহিরে হচ্ছে চা খেতে পারিনি, তো এখন হচ্ছে চা খাবো, কারণ মাথা অনেক ব্যথা করতেছে। সন্ধ্যায় এক কাপ চা না খেলেই না, তো এখন চা বানাবো।
এই যে চা, এই বোতলটা হচ্ছে আমার অনেক পছন্দ। এটা হচ্ছে একশো ফিট থেকে আমি কোল্ড কফি খেয়েছিলাম। আমি তারপরে গেলেই ওইখান থেকে আমি অর্ডার করি আর এই বোতলগুলো নিয়ে এসে আমার কাছে খুবই ভালো লাগে। আর তোমাদের ভাইয়া যদি চা খেত আমার সাথে কত ভালো হতো, তা না? ও আর আমি একসাথে চা খেতাম। গাইজ সবাই দোয়া করবা, আমার ঠান্ডা লেগেছে তো এর জন্য কথাগুলো বলতে খুবই কষ্ট হচ্ছে। ব্লগ আসলে আমার এডিট করতে খুবই কষ্ট হয়, তাও আমি ভাবলাম না আজকে একটা ব্লগ এডিট করেই ফেলি। আর এটা কিন্তু কিছুদিন আগের ব্লগ ছিল, তখন হচ্ছে মানে ঠান্ডা পড়বে পড়বে এরকম। আর আর আমি যে এখানে দেখাচ্ছিলাম আমার নতুন কফি কর্নারটা, রেডিমেড চা কফি এগুলো আমার বেশি খাওয়া হয়। আর তোমরা কিন্তু রেডিমেড চা এভাবেও খেতে পারো, আর গ্লাসে হচ্ছে ঢেলেও খেতে পারো। বাট আমি আসলে ওদিন এভাবে করেছিলাম, তারপর থেকে আমি গ্লাসে ঢেলেই খাই। আর রামেন, রামেন তো ইতির সাথে থাকতে থাকতে খাওয়াই হয়, ওর জন্যই অভ্যাস হয়ে গিয়েছে। এই যে এখন চা খাবো মজা করে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু জানাবা, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে।